আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুবই দরকারি একটা ভিডিও। বিশেষ করে যারা নতুন তাদের জন্য অনেক বেশি উপকার হবে, তাদের জন্য অনেক বেশি কাজে লাগবে। আজকে আমি আপনাদের দেখাবো ফেসবুকের গোপন সেটিংগুলো কিভাবে করবেন। যদি আপনি আপনার ফেসবুকের গোপন সেটিংগুলো করতে পারেন, আপনার ভিডিওতে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট বেশি আসবে। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা, কিভাবে করতে হবে সমস্ত কিছু দেখাবো এবং শেখাবো। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে রাখুন। যদি আপনি শেয়ার করে না রাখেন তাহলে পরবর্তীতে হয়তো আপনি খুঁজে পাবেন না। শেয়ার করে রাখুন, ভিডিওটা সেভ করে রাখুন।
মোবাইল স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা অপশন গ্রিন টিক চিহ্ন করা আছে আমার ক্ষেত্রে। আপনার ক্ষেত্রে এই অপশনগুলো গ্রিন টিক চিহ্ন করা থাকতে হবে। যদি আপনার অপশনগুলো গ্রিন টিক চিহ্ন থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউ বেশি হবে, রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিক আসবে। কোন অপশনের কি কাজ আমি আপনাদের এ টু জেড আজকে জানাবো, দেখাবো, শেখাবো। এক নম্বরে দেখতে পাচ্ছেন share your reel to your story. আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন সেই ভিডিওটা অটোমেটিক আপনার স্টোরিতে আপলোড হয়ে যাবে, যদি আপনার স্টোরি আপলোড অপশনটা অন করা থাকে। বন্ধ করা থাকলে কিন্তু সেক্ষেত্রে হবে না। দুই নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন share your reel to a group. আপনি আপনার ভিডিওটা যখন আপলোড করবেন তার এক থেকে দেড় ঘন্টা পরে আপনার ভিডিওটা আপনি যে কোনো একটা গ্রুপে শেয়ার করে দেবেন। একটার বেশি শেয়ার কখনোই করবেন না। একটার বেশি যদি আপনি শেয়ার করেন সেক্ষেত্রে আপনাকে ফেসবুক কিন্তু ইস্যু ধরিয়ে দেবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন রাইট এ ক্যাপশন। আপনি যখন একটা ভিডিও আপলোড করার জন্য তৈরি করবেন সেই ভিডিওর ক্যাপশনটা কিন্তু ভিডিও রিলেটেড হতে হবে, মানে ভিডিওর সাথে যায় এরকম টাইটেল আপনাকে লিখতে হবে। এর বাইরে আপনি করতে পারবেন না। যেমন আপনি ভিডিওতে দেখাচ্ছেন একটা, আপনার টাইটেল ক্যাপশনটা আলাদা, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে না, উল্টো দিকে আপনাকে ফেসবুক ইস্যু ধরিয়ে দিতে পারে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর চার নম্বরে দেখতে পাচ্ছেন add hashtag to your caption. আমরা যখন ভিডিও আপলোড করে থাকি তখন কিন্তু আমরা সবাই হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি। হ্যাশট্যাগ ব্যবহার করার নিয়মটা আপনাকে জানতে হবে। হ্যাশট্যাগ ব্যবহার করার নিয়মটা, আপনি যখন ভিডিও আপলোড করবেন ভিডিওর সাথে সম্পর্কিত হ্যাশট্যাগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আপনি পাঁচটার বেশি হ্যাশট্যাগ কখনো ব্যবহার করবেন না। পাঁচটার বেশি হ্যাশট্যাগ করা কিন্তু উচিত নয়। এটা কিন্তু ফেসবুকেই আমাদের সবাইকে জানিয়ে দিয়েছে। যদি আপনি না জেনে থাকেন তাহলে জেনে নিতে পারেন। তারপরের অপশনটা দেখতে পাচ্ছেন make sure your reel is not nude. এখানে বোঝা হচ্ছে যে আপনি যে ভিডিওটা তৈরি করবেন সেই ভিডিওটা অবশ্যই আপনাকে ইউনিক হতে হবে, কোয়ালিটিপূর্ণ হতে হবে, যাতে করে আপনার ভিডিওর কোনো কিছু দুর্বল মনে না হয়, ফেসবুক যেন কোনো কিছু দোষ খুঁজে না পায়, সেটাই এই অপশনটার মাধ্যমে আপনাকে বোঝানো হয়েছে। তারপর একবার শেষের অপশনটা দেখতে পাচ্ছেন, ensure your reel is not last সাতশো বিশ রেজুলেশনে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। সাতশো বিশ ইন্টু আপনাকে এক হাজার আশি রেজুলেশনে অবশ্যই ভিডিও তৈরি করতে হবে। এর চেয়ে কম অথবা বেশিতে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে অনেক ধরনের সমস্যা হতে পারে। এখন আমি আপনাদের দেখাবো এই অপশনগুলো অথবা ফেসবুকে এই গোপন সেটিংগুলো কোথায় পাবেন, কিভাবে দেখবেন। তার জন্য আপনারা এখান থেকে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আপনি আপনার ফেসবুকে যাবেন। আমি ফেসবুকে গেলাম। বাম দিকে আপনি আপনার প্রোফাইল লোগোটা দেখতে পাবেন, প্রোফাইলে ট্যাপ করবেন। তারপর আপনি আপনার যে কোনো একটা ভিডিও এখান থেকে নিয়ে নেবেন। আমি একটা ভিডিও নিয়ে আপনাদের দেখাচ্ছি। যে কোনো ভিডিওর বাম পাশে দেখতে পাবেন সি ইনসাইড, এই সি ইনসাইড অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ডান দিকে একটা অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নই ট্যাপ করবেন। এরকম একটা পেজ ওপেন হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বেস্ট প্র্যাকটিস, ডান দিকে দেখতে পাচ্ছেন সি অল, এই সি অল অপশনটা ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন এই অপশনগুলো কিন্তু সব গ্রিন টিক চিহ্ন হয়ে আছে। আপনাদের ক্ষেত্রে এরকম গ্রিন টিক চিহ্ন হতে হবে বা থাকতে হবে। যদি থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউ, রিচ, এঙ্গেজমেন্ট অবশ্যই বেশি আসবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সকল নতুন ভাই বোনদেরকে দেখার সুযোগ দেবেন।